আপনারা কি সৌদি আরবে কাজের সুযোগ খুঁজছেন, কিংবা আপনারা কি সৌদি আরবের স্বনামধন্য ডিরেক্ট কোম্পানি সাস ডেভেলপমেন্ট কোম্পানিতে ইনডোর ক্লিনার হিসেবে কাজ করার আগ্রহ প্রকাশ করছেন? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্যই। আজকে আমরা সাস ডেভেলপমেন্ট কোম্পানির বেশ কিছু সাকসেস ভিসা এবং ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, তাই শেষ পর্যন্ত না টেনে ভিডিওটির সঙ্গেই থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
চলুন তাহলে জেনে নেওয়া যাক এই সাস ডেভেলপমেন্ট কোম্পানিতে কাজ করলে আপনি কি কি সুযোগ সুবিধা পেতে চলেছেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই সাস ডেভেলপমেন্ট কোম্পানিতে ইনডোর ক্লিনার হিসেবে কাজ করতে গেলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন। সেগুলো হলো দশ ঘন্টা ডিউটি এবং সাথে ওভারটাইমেরও সুযোগ সুবিধা রয়েছে এবং এখানে অ্যাপ্লাইয়ের জন্য আপনার বয়স সীমা হলো একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। এখানে খাবার নিজের এবং থাকা ও ইকামা সম্পূর্ণটা কোম্পানি বহন করবে এবং আপনার বেতন হবে এক হাজার রিয়াল। এই কোম্পানিতে অ্যাপ্লাইয়ের জন্য বা কাজ করার জন্য কিন্তু বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে কর্মী নিয়োগ করা হচ্ছে এবং বাংলাদেশ থেকে কিন্তু এই সৌদি আরবে যাওয়ার প্রসেসিংটাও আরও সহজ করে দেওয়া হয়েছে। এবং বর্তমানে আমাদের কোম্পানি থেকেও কিন্তু অনেক লোক অলরেডি সৌদি আরবে গমন করেছেন এবং তাদের নিজ নিজ কর্মস্থলে বেশ সুনামের সাথে কাজ করে যাচ্ছেন। প্রিয় দর্শক, এখন আমরা চলুন দেখে নেই বাংলাদেশ থেকে সৌদি আরবের এই সাস ডেভেলপমেন্ট কোম্পানির জন্য যারা যারা তাদের ভিসা অ্যাপ্লাই করেছেন এবং তাদের ভিসা কিন্তু অলরেডি আমার হাতে চলে এসেছে। আমি এবার একে একে তাদের নাম এবং তারা কোন জায়গা থেকে এসেছেন সেটা তুলে ধরব। এই মুহূর্তে আপনারা প্রথমেই যার সাকসেস ফাইলটি আমার হাতে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে এমডি শাহাবুল আলম এবং শাহাবুল আলমের হোম টাউন হচ্ছে কুষ্টিয়া। এরপরে যার ফাইলটি আমার হাতে রয়েছে তার নাম এমডি জিশান মন্ডল এবং জিশান মন্ডলের হোম টাউন রাজবাড়ী। তিন নম্বরে যার ফাইলটি রয়েছে তার নাম এমডি রাসেল শেখ এবং রাসেল শেখের হোম টাউনও কিন্তু রাজবাড়িতে। চতুর্থ যার ফাইলটি হাতে রয়েছে তার নাম নবী হোসেন এবং নবী হোসেনের home town Kishoreganj. And last but not the least M D Palash Hossain, যার হোম টাউন চাঁদপুর। প্রিয় দর্শক, আপনারা অলরেডি দেখতে পেলেন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ কিন্তু সৌদি আরবের জন্য এই সাস ডেভেলপমেন্ট কোম্পানিতে ইনডোর ক্লিনার হিসেবে কাজ করতে ফাইল জমা দিয়েছে। তাই আপনারাও যারা সৌদি আরবের ডিরেক্ট কোম্পানি সাস ডেভেলপমেন্ট কোম্পানিতে ইনডোর ক্লিনার হিসেবে কাজ করতে চান, তারা দেরি না করে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করুন এবং আপনারাও কিন্তু আপনাদের মূল্যবান ফাইলটি জমা দিন। সাস ডেভেলপমেন্ট কোম্পানিতে ফাইল জমা দেওয়ার জন্য কিন্তু আপনার খুব সহজ কয়েকটি ডকুমেন্টস দিতে হচ্ছে। সেই ডকুমেন্টসগুলো হলো অরিজিনাল পাসপোর্ট, মিনিমাম দুই বছরের মেয়াদ সম্পন্ন, এনআইডি কার্ডের কপি অথবা জন্ম সনদের কপি ইংলিশে লেখা, পাসপোর্ট সাইজের ছয় কপি ছবি, ল্যাব প্রিন্টেড হোয়াইট ব্যাকগ্রাউন্ড এবং পারমিট আসার পরে পুলিশ ক্লিয়ারেন্স পেপারটাও কিন্তু দিতে হবে এবং ভিসা লাগার পরের ফিঙ্গার প্রিন্টিং সার্টিফিকেট এবং সাথে যাত্রীর নামের ব্যাংক স্টেটমেন্ট পেপারটিও আপনাকে প্রোভাইড করতে হবে। মাত্র এই কয়টি সহজ ডকুমেন্টস থাকলেই কিন্তু আপনারা খুব সহজে এই ডিরেক্ট কোম্পানি সাস ডেভেলপমেন্ট কোম্পানিতে ইনডোর ক্লিনার হিসেবে যোগদান দেওয়ার জন্য আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে এসে আপনার মূল্যবান ফাইলটি প্রসেসিংয়ের জন্য জমা দিতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গেই থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।